হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবার পছন্দের একশো ফেস ইমোজির মিনিং বাংলায় জানব। তো চলুন শুরু করা যাক। এখন আপনি সর্বপ্রথম যে ইমোজিটি দেখতে পাচ্ছেন এই ইমোজিটার নাম হলো ক্রাইং face emoji. অধিক দুঃখ পাওয়া বোঝানোর জন্য এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা দ্বিতীয় নাম্বার ফেস ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো থিঙ্কিং face emoji. কোনো ব্যাপারে চিন্তা ভাবনা করা বা অধিক চিন্তার পড়ে যাওয়া বোঝানোর জন্য এই অসাধারণ থিঙ্কিং ফেস ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো smiling face with a open mouth emoji. প্রচণ্ড উত্তেজনা বা আনন্দ বোঝানোর জন্য এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরের ফেস ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো face with a rolling eyes emoji. ব্যঙ্গ করতে বা একঘেয়েমি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরের ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো বাইসেপস ইমোজি। ফিটনেস কিংবা শক্তি বোঝানোর জন্য এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরের ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো উইঙ্কিং face emoji. মজা করা বা চোখ মারা বোঝানোর জন্য এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন পরবর্তী ইমোজিটি দেখুন। এই ইমোজিটার নাম হলো সুইট স্মাইলিং face emoji. মিষ্টি হাসি বোঝানোর জন্য এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরের ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ওকে হ্যান্ড সাইন ইমোজি। ঠিক আছে কিংবা কাজটি খুব সুন্দর হয়েছে বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো হ্যাগিং face emoji. আলিঙ্গন করা বা জড়িয়ে ধরা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ফেন্সি face emoji. আশা ভঙ্গজনিত দুঃখ প্রকাশ করতে এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো smiling face with a sunglasses emoji. আত্মবিশ্বাসী বোঝানোর জন্য এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো smiling face with a halo emoji. নিষ্পাপ বা দোষমুক্ত বোঝাতে এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো রোজ রোম্যান্স ইমোজি। লাল গোলাপ বা ভালোবাসা প্রকাশের মাধ্যম বোঝাতে এই অসাধারণ গোলাপের ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে।
এখন আমরা পরবর্তী ফেস ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো face with a tears of joy emoji. ভীষণ খুশি হওয়া বা অধিক আনন্দিত হওয়া বোঝানোর জন্য মূলত এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো রেড হার্ট লাভ ইমোজি। লাল ভালোবাসা বা সাধারণ ভালোবাসা বোঝানোর জন্য এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এখন আপনি যে ইমোজিটি দেখতে পাচ্ছেন এই ইমোজিটার নাম হলো smiling face with a heart eyes emoji. দুইটি হৃদয় সহ হাসি মুখে বোঝানোর জন্য মূলত এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো স্লাইটলি স্মাইলিং face ইমোজি। অল্প খুশি হওয়া বা আমার যা আছে তা নিয়ে আমি খুবই সন্তুষ্টি, এমনটি প্রকাশ করতে এই স্লাইটলি স্মাইলিং ফেস ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ফেস ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো grinning face with a star eyes emoji. তারার চোখ সহ হাসি মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো smiling face with a open mouth emoji. অন্তর থেকে খুশি বা অধিক আনন্দিত প্রকাশ করতে এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো গ্রিনিং ফেস ইমোজি। মন ভালো করে দেওয়া বা খুশি করিয়ে দেওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো smiling face with a open mouth emoji. সুখী বা হাসি খুশি মানুষ বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ডিলিকিয়াস ফুড ইমোজি। কোনো খাদ্য উপভোগ করা বা সুস্বাদু খাবার বোঝাতে এটি ব্যবহার হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ফেস পালম ইমোজি। আশাহত বা আশা ভঙ্গ হওয়া বোঝানোর জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো পার্টি পপার ইমোজি। অভিনন্দন জানানো কিংবা উদযাপন বোঝাতে এটি ব্যবহার করা হয়ে থাকে। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো রিভলভিং হার্টস ইমোজি। ঘূর্ণায়মান হৃদয় বা ভালোবাসার ঘূর্ণিঝড় বোঝাতে এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো স্মার্কিং ফেস ইমোজি। দুষ্টুমি বা অভিমান বোঝাতে এটি ব্যবহৃত হয়। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো ভিক্টোরি হ্যান্ড ইমোজি। শান্তি কিংবা সাফল্য বোঝাতে এটি ব্যবহার করা হয়ে থাকে।
এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ফেস্টিভ্যাল ইমোজি। উৎসব বা ভীষণ আনন্দের মুহূর্ত প্রকাশ করার জন্য মূলত এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ফেস ইমোজিটা দেখি। আনফ্যামিলিয়ার ইমোজি, অজানা জিনিস বোঝানো বা আমি কিছুই জানি না এই সম্পর্কে এটি প্রকাশ করতে মূলত এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ফেস ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ফেস স্কারমিন ফেয়ার ইমোজি। ভয় পাওয়া কিংবা অবাক হওয়া বোঝাতে এটি ব্যবহৃত হয়। এখন পরের ফেস ইমোজিটা দেখুন, রিলেভড face emoji, শান্ত বোঝাতে এটি ব্যবহৃত হয়। এখন আমরা পরের ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো চেরি ব্লসম ইমোজি। বিশেষ ক্ষেত্রে ব্যবহৃত হয় এমন ফুল বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো person raising both hands in celebration emoji. উদযাপন উভয় হাত তোলা ব্যক্তি বোঝানোর জন্য এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন পরের ইমোজিটা দেখুন, হান্ড্রেড পয়েন্ট সিম্বল ইমোজি। একশো পার্সেন্ট নিশ্চিত বোঝাতে বা কাজটি একশো পার্সেন্ট ভাবে হবে এমনটি প্রকাশ করতে এটি ব্যবহৃত হয়। এখন পরের ফেস ইমোজিটা দেখুন, see no evil monkey emoji. লজ্জা পাওয়া বা চোখ না দেখানোর মতো বিষয় বোঝাতে এটি ব্যবহৃত হয়ে থাকে। এখন আমরা পরের ইমোজিটা দেখুন, backhand index pointing down emoji. নিচের দিকে বোঝাতে এটি ব্যবহৃত হয়। এখন আমরা পরের ইমোজিটা দেখি, মাল্টিপল মিউজিক্যাল নোটস ইমোজি। সঙ্গীত বা গানের সমাহার বোঝাতে এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরের ফেস ইমোজিটা দেখি, আনমাউসড face emoji. বিরক্তি হওয়া বা অধিক বিরক্তি প্রকাশ করতে এটি ব্যবহৃত হয়। এখন পরের ইমোজিটা দেখুন, smiling face with smiling eyes and hand covering mouth emoji. মুখ চাপা দিয়ে হাসা বা হাসি আটকে রাখা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরের ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো হেভি হার্ট ইমোজি। জোর দিয়ে ভালোবাসা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, heavy exclamation mark symbol emoji. বিস্ময় প্রকাশ করতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো face with stuck out tongue and winking eyes emoji. মজা করা বা হাসি রসিকতা করা বোঝাতে এটি ব্যবহার করা হয়।
এখন পরের ইমোজিটা দেখুন, কিসিং মার্ক ইমোজি, চুম্বন দেওয়া বোঝাতে এটি ব্যবহার করা হয়। আইস ইমোজি, চুপি চুপি দেখা বোঝানোর জন্য এই আইস ইমোজিটা ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরের ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হল স্লিপি ফেস ইমোজি, ক্লান্ত বা গুম গুম ভাব প্রকাশ করতে এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি, এক্সপ্রেশন লেস ফেস ইমোজি, অভিব্যক্তিহীন মুখ বা অধিক মজাদার বিষয় বোঝানোর জন্য এটি ব্যবহৃত হয়। এখন এই ইমোজিটা দেখুন, ডিসঅ্যাপয়েন্টেড ফেস ইমোজি, গভীর দুঃখ বা হতাশা বোঝানোর জন্য এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি, এই ইমোজিটার নাম হলো ওয়ারি ফেস ইমোজি, দুঃখজনক বা কষ্ট প্রকাশ করতে এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন পরের ইমোজিটা দেখুন, ফোর্টিং ফেস ইমোজি, রেগে যাওয়া বোঝানোর জন্য এই ইমোজিটি ব্যবহৃত হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি, এই ইমোজিটার নাম হলো grinning face with a one large and one small eye emoji, বোকামি বোঝাতে মূলত এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি, এই ইমোজিটার নাম হলো ফিস্টেড হ্যান্ড সাইন ইমোজি, ঘুষি মারা বোঝানোর জন্য এটি ব্যবহৃত হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো ডিসঅ্যাপয়েন্টেড ফেস ইমোজি, প্রচুর টেনশনে থাকা বোঝানোর জন্য এই ডিসঅ্যাপয়েন্টেড ফেস ইমোজিটি ব্যবহৃত হয়ে থাকে। এখন পরের ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো ড্রলিং ফেস ইমোজি, অধিক লোভ বোঝানোর জন্য এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো back hand index pointing right emoji, ডান দিকে দেখানো বোঝানোর জন্য এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরের ইমোজিটা দেখি, এই ইমোজিটার নাম হলো ফ্ল্যাশেড ফেস ইমোজি, ভীষণ অবাক হওয়া বোঝানোর জন্য এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো রাইজড হ্যান্ড ইমোজি, কাউকে দাঁড়াতে বলা বোঝানোর জন্য এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখি, kissing face with a closed eyes emoji, গভীর মনোযোগ সহকারে চুম্বন দেওয়া বোঝাতে এটি ব্যবহার করা হয়। তো সবার পছন্দের ইমোজি সম্পর্কে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, কেননা আমাদের এই চ্যানেলে নানান ধরনের ইমোজি সম্পর্কে ভিডিও দেওয়া আছে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।